এই আমার নাইশা দনবু সৌন গো মুর্শিদ, এই আমার নাইশা দনবু জওয়ান, কি দনাজে কি দন দিয়া রায়া কিতাম তো ও মার মোহন মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের বেকারি তুরি আমি কত ভালোবাসি। মুর্শিদ মুর্শিদ কহিরাই আমার ঘুমাসে না নয়নে, আমার বলিবা মুর্শিদ কেমনে। আল্লাহ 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 মুর্শিদ মুর্শিদ কহিরাই আমার ঘুমাসে না নয়নে, আমারে বলিবা মুর্শিদ কেমনে। আল্লাহ আল্লাহ আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদে আমি জনমের মতো। মাশাআল্লাহ। ইয়ারে দূরে যদি রাখর মুর্শিদ যাইব বল কার দারে, আমারে বলিবা মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ। ইয়ত ডুব দিলে রূপ দেখতে পাবি রে, এবং পাবে তোর খোদে মহাজন, পাবে তোর খোদে মহাজন, পীরের দিল দরিয়া কবে দেখ ওরে পাগল মন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ তুমি মেঘের বান গো নবীজি, তুমি মেঘের বান ও নবীজি, তুমি মেঘের বান। মাশাআল্লাহ আল্লাহ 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 আমরা সবাই অদম পাপী, তুমি দয়া বাহান, আমরা সবাই অদম পাপী, তুমি দয়া বাহান। দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ আল্লাহ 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 কত কষ্ট করলেন নবীজি ও ওদের ময় জবান খুলে আহা কত কষ্ট করলেন নবীজি ও গোদের ময়দান। দন্ত মোবারক শহীদ করলো, দন্ত মোবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান, তোমরা কি যাইবাই আমার অন্তরে বইরা কইল, আমি জানি গো দয়ালের নামে আছে কত জ্বালা, আমি জানি গো আমি বুঝি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা। মাশাআল্লাহ আল্লাহ জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জগতে প্রেম করিয়াও কে রয়াছে বালা হাই গো, কে রয়াছে বালা মাশাআল্লাহ। ও বারবার দেখতে পালা ভিতরে পড়া কইল, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জালাও। মাশাআল্লাহ এই আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ দেখায় পেরে চলো, দেখায় পেরে চলো মনে কইরাসু উদাসী তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ আমার নাইশা দনবো জঙ্গ ফয়েজি নাইশা দনবো জোন কি দহনাছে কি দন দিয়া রাখিতাম তো ও মার মন। আল্লাহ গো এই আমার নাইশা দনবো জোন গো মুর্শিদ, এই আমার নাইশা দনবো জোন কি দনাছে কি দন দিয়া রাখিতাম তো ও মার মন। মাশাআল্লাহ তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তুরি আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। আমার নাসির শাহ কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ আল্লাহ এ তোমার আমার ভালোবাসা জানে সর্বজবনে। অন্ধ চোখের মনি তুমি সাথীরা আজারো দেব অনেক গো, তুই আমার জীবনের সিপাশালা তুই আর জীবন, তুই আমার জীবনের তুই আর জীবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নগরে বন ধরে ঘুরি পাইতে হে দরশন, এই তাহিরি সদাই ভাসে নয় হলে গো, তুই আমার জীবনের নাসির শত্রু আর জীবন। মাশাআল্লাহ এখন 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 ভাবিলে কি হবে গো বার্তা গইয়া গেছে, এখন ভাবিলে কি হবে গো বার্তা গইয়া গেছে। ওরে মন দিয়াজি যেই শরণে প্রাণ যাবে তার, শোনে গো যাহবার্তা হইয়া গেছে।
আমার ভাই সাংবাদিক ফারুক মাহমুদ আগামীতে এক হাজার দিব। সাংবাদিক ফারুক মাহমুদ আগামীতে এক হাজার দিব
নারায়ে রিসালাত।
মা বাবার জন্য।
খন্দকার তৌফিকুল ইসলাম সুয়েবী সাহেবের ওয়াজ মাহফিল।
আল্লাহ মাস্টার মাসুক সাহেবের ভাই সাংবাদিক ফারুক মিয়া দিব এক হাজার টাকা, বলেন মারহাবা।
সাংবাদিক ফারুক মাহমুদ।
বাবা জানে একটু জিকির করছি, আপনাদেরকে খারাপ লাগছে? এই গোশতের ভিতরে গোশতের টুকরা আসেনি, এটার নাম হলো কালব। এটার নাম কি? এটার খাদ্য হইলো আল্লাহর জিকির। আপনি অল বডির গোশতের লেগে কত কুরমা খাইছেন, আর এটারে সুস্থ রাখবার লেগে কি তা খাইলে কাম হইব? জিকির করতে হইব, জিকির জিকির। মাশাআল্লাহ।
জিয়ারত করিতে আইলাম নাসির বাবার দরবারে, আমি জিয়ারত করিতে গো যাব আমার মৌলা বাবার দরবারে। আরে মানব না মানব না রে বাদা, যাই যা বলো কামারে, জিয়ারত করিতে গো আইলাম নাসির বাবার দরবারে, আমি জিয়ারত করিতে গো যাব এই আমার ফয়েজি চান্দের দরবারে। ঠিক না? ওলি আল্লাহ হইতে গেলে নামাজ লাগবো কি লাগবো না? রোজার দরকার আছে কি না? এই যুবক ওয়াজ শুনলেন সারা রাত, বাড়ি থেকে মারে ধমক মারলেন, কাজ হবে? ওই মা বাবার সঙ্গে রমজানে ভালো ব্যবহার দরকার আছে না নাই? মা বাবাকে গালি দেওয়া যাবে? মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে? আজকের ওয়াজ যদি তিরিশ সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, পায়ে হাত দিয়ে বলবো, কোনোদিন মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে? মা বাবার যদি মা বাবার যদি কষ্ট দেন, আমি পায়ে হাত দিয়ে বলবো যে আপনার মতো মুরিদ তাহিরি দরকার নাই। সামনে দশ দিন আছে এতেকাফ।